আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং অনেক এক্সাইটিং ছিল, because আমি আগেও বলেছি যে এটা আসলে আমার প্রথমবার হলে এসে কোনো ওয়েব ফিল্ম অথবা সিনেমা দেখা। সো ভালো লাগছে আমার কাছে। স্পেশালি আমি সারিকা আপু এবং ইমন ভাইয়ের অনেক বড় ফ্যান সিন্স বাংলা লিঙ্ক। আমি ছোটবেলায় বাংলা লিঙ্কের টিভিসি দেখতাম এবং ওই টাইমে অনেস্টলি আমি খুব ইন্সপায়ার হতাম ওনাদেরকে দেখে। ইনফ্যাক্ট আমি এরকমও আছে যে আমি ওনাদের হেয়ার কাট তখন অনেক পপুলার ছিল, স্পেশালি সারিকা আপু, শখ আপুর একটা হেয়ার কাট ছিল, অনেক পপুলার ছিল, তখন আমি ওরকম করে সাজা ট্রাই করতাম। সো আজকে আসলে সেই জায়গা থেকে আমিও নিজে একজন অভিনেত্রী হয়ে ওনাদের কাজ দেখতে আসাটা, এটা আসলে মানে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। ওয়েব সিরিজ তো একটা করেছি, সেটা লাস্ট ইয়ারের আগের ইয়ারে অন ইয়ার হয়েছে। ইনশাআল্লাহ আরও কয়েকটা কাজের প্ল্যানিং হচ্ছে, যদি ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট, ভালো টিম হয় অবশ্যই আমি। আসলে আমি না মানুষ হিসেবে খুব কমফোর্টেবল একজন মানুষ। আমি আসলে এমন না যে কারোর সাথে স্পেশালি কাজ করলে আমি কমফোর্টেবল ফিল করি। আমার কাছে আমার প্রত্যেকটা কো আর্টিস্ট সমান, আমি সবার সাথেই কমফোর্টেবল ফিল ফিল করি। বাট হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে যে আপনার যাদের সাথে অনেক লম্বা সময় ধরে কাজ করছি তাদের সাথে তো অবশ্যই অন্যরকম একটা কমফোর্টনেস কাজ করে। যেমন মুশফিকের সাথে আমার অন্যরকম একটা কমফোর্টনেস কাজ করে, because অনেক তিন বছর তো হয়ে গেল almost we are working together. Niloy ভাইয়ের সাথে আমি খুব কমফোর্ট। সো যাদের সাথে লম্বা টাইম ধরে কাজ করছি সবার সাথে comfort, but that doesn't mean যে বাকিদের সাথে আমি কমফোর্টেবল না। আমি আসলে সবার সাথেই খুব কমফোর্টেবল কাজ করতে। আসলে আমাদের মানে অভিনয় জগতে আসার পর থেকে যখন আপনি একজন পাবলিক ফিগার হয়ে যাবেন, তখন আপনার ভালোটা নিয়েও মানুষ কথা বলবে, আপনার খারাপটা নিয়েও মানুষ কথা বলবে। Because কথা বলার তো আসলে সবারই সবার জায়গা থেকে রাইটস আছে। এখন আপনি সেটা কিভাবে নেবেন সেটা আমাদের উপর ডিপেন্ড করে। আমি আসলে নেগেটিভটাকে অলওয়েজ পজিটিভলি দেখি, কারণ আমি যখন দেখি যে কেউ আমার নেগেটিভ একটা ব্যাপার নিয়ে কথা বলছে, আমি চেষ্টা করি ওই ভুলটাকে সংশোধন করার। আমাদের যে সমস্যাগুলো ছিল আমরা কিছুদিন আগে ওটা নিয়ে সবাই মিলে কথা বলেছি এবং এটা নিয়ে এখনো অনেক আলাপ আলোচনা হচ্ছে সেটা ইন্টারনালি। সো আমি আসলে ওটা নিয়ে পাবলিক এখন কিছু বলতে চাই না। বাট হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু চেঞ্জেসের দরকার আছে। সো I think আমাদেরও কিছু না কিছু চেঞ্জেসের প্রয়োজন আছে, কিন্তু সেটা I think সময়ের সাথে সাথে হয়ে যাবে এবং সবাই মিলে যদি সেটাতে সাপোর্ট করে, I don't think it will take much time. আমি অনেক ব্যস্ত থাকি না, বাট আমার একটু পাবলিক অ্যাপিয়ারেন্স একটু কম যাওয়া হয় যাওয়া হয় অ্যাজ ইন লাইক কোনো পাবলিক ইভেন্টস একটু কম যাওয়া হয়। বাট হ্যাঁ, আমি ওপেনিং টোপেনিং হয়তো সবাই দেখে আমাকে মোটামুটি, বাট নাটকের ক্ষেত্রে এখন একটু কম ব্যস্ততা, because আমরা সবাই তো একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে পার করলাম, মানে দেশের সিচুয়েশন ভালো ছিল না আমাদের। সো সেই জায়গা থেকে কাজটাও আমরা একটু সবাই মিলে একটু কমিয়ে দিয়েছি, because আমরা সবাই চাই যে আগে আমাদের দেশটা স্টেবল হোক, তারপরে সবাই ঠিকঠাক মতো কাজ করুক। আমি চাই, অবশ্যই আমি করতে চাই, বাট ওরকম করে এখন পর্যন্ত তেমন মানে কথাই হয়েছে শুধু, বাট কাজের কোনোটাই হয়নি। সো I am hoping যে ইনশাআল্লাহ ইন ফিউচার ভালো একটা কিছু হবে।